আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার আচারি স্বাদের আচারি পায়ে বা নলার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এর রেসিপি কতটা সুস্বাদু সেটা আশা করছি আপনারা ঘরে তৈরি করে দেখলে বুঝতে পারবেন। সামনে আসছে কোরবান, আশা করছি আপনারা কোরবানি অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমি প্রথমে নিয়ে নিব কিছু বাটা মশলা। তার মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি দুটি বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, সাথে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। আমি এখানে সব বাটা ব্যবহার করছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এখানে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ সরিষার তেল। তারপর দিয়ে দিচ্ছি 1 থেকে 2 টেবিল চামচের মতো টমেটো সস। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমের আচার। আমি এখানে আমের আচার আমের তেল সহ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের আচার ব্যবহার করতে পারেন। আমি এখানে আমের আচার ব্যবহার করছি। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে এক পাশে রেখে দিচ্ছি। এখানে আমি গরুর পায়া নিয়েছি। এই পায়াগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর গরম পানিতে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখার পরে আমি যে হাঁড়িতে রান্না করবো ওই হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন আমাদের সেই মিশিয়ে রাখা মশলাটুকু আমি এখন এই পায়ের মধ্যে একসাথে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, আমি আর মনে ছিল না, তাই আমি হলুদের গুঁড়ো এখন এখানে দিয়ে দিচ্ছি। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটুকু পায়ের সাথে মিশিয়ে আপনারা চাইলে ম্যারিনেট করে রেখে দিতে পারেন 1 ঘন্টা বা তার চেয়ে বেশি সময় ধরে। আমি এখনই বানিয়ে নিয়েছি। এখন আমি যে বাটিতে এই মশলাটুকু মাখিয়ে রেখে দিয়েছিলাম ওই বাটিটা ধুয়ে পানি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি এর পায়ের উপর পর্যন্ত আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি 3 থেকে 4টা কাঁচামরিচ দিয়ে চুলার উপর তুলে আমি এটাকে রান্না করব 4 ঘন্টার মতো, চুলা আঁচটা লো টু মিডিয়ামে রেখে। 4 ঘন্টার মাঝামাঝি পর্যায়ে আমি ঢাকনা দিয়ে বা ঢাকনা খুলে আমি নেড়ে ছেড়ে দেবো। এখন আমি এখানে ভাগা ধরবো 4 ঘন্টা পর। এখানে আমি সরষা তেল দিচ্ছি, দিচ্ছি একটি তেজপাতা, তারপর একটি রসুনের কোয়া কুচি করে দিয়ে দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি দুটো লাল মরিচ দিয়ে একসাথে নেড়ে ছেড়ে নিচ্ছি। যখন একটু কালার আসবে ওই পর্যায়ে এটা আমি আমাদের রান্না করা গরুর পায়া বা নলার মধ্যে দিয়ে দিব। এই গরুর পায়া বা নলা আমি মোট 4 ঘন্টা রান্না করেছি। 4 ঘন্টা পর এখন আমি এই ভাগা ধরেছি। এখন এই তেলটা আমি এখানে গরুর পায়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনার লবণটা চেক করে নেবেন। লবণ আমার এখানে লবণ ঠিক আছে। এখন আমি চুলা আঁচটা আবার লোতে রেখে রান্না করব 15 মিনিটের জন্য।
ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রান্না করে নিয়েছি। এখন 15 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি এর কনসিস্টেন্সটা কীরকম এবং এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এটি খেতে খুবই দারুণ লাগে, আশা করছি আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।